A2Z machinery ও হার্ডওয়্যার এখন অন্তরদ্বীপায়। দামে ও মানে একেবারেই গুণমান। হার্ডওয়্যার জগতে বিপুল সম্ভাবনা নিয়ে শামশেরগঞ্জের অন্তরদ্বীপায় হয়ে গেল A2Z machinery দোকানের শুভ উদ্বোধন। নামের সঙ্গে মিল রয়েছে, A থেকে Z পর্যন্ত মেশিনের বিশাল ভাণ্ডার। আধুনিক ড্রিল মেশিন, শক্তিশালী রড কাটার মেশিন, বিভিন্ন প্রকার মেশিনের আসবাবপত্র ও টেকসই নাট বোল্ট, রেঞ্চ সব কিছুই এখন আপনাদের হাতের নাগালেই, এক ছাদের নিচে A2Z machinery. আধুনিক ও উন্নত মানের মেশিন যেমন drill machine, rod cutter, nut বল্টু, হাতুড়ি, রেঞ্চ এবং আরও বহু প্রয়োজনীয় সামগ্রী নিয়ে হাজির হলেন আপনাদের অত্যন্ত সুপরিচিত শামশেরগঞ্জ চাঁদপুর অন্তর্দীপা ছাগলহাট সংলগ্ন বুলবুল হার্ডওয়্যারের কর্ণধারের পরিচালনায় নতুন শাখা A2Z machinery ও হার্ডওয়্যার। দামে ও মানে একেবারেই গুণমান। এলাকার স্বনামধন্য বিড়ি ব্যবসায়ী মিঠু সাহেবের পুত্র রাহুল শেখ A2Z মেশিনারির পরিচালক হিসেবে আপনাদের জন্য নিয়ে এসেছেন এই নতুন উদ্যোগ। আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তাদেরই আরও একটি হার্ডওয়্যারের শোরুম রয়েছে, এক নামে সবাই চেনেন, সবাই জানেন, বুলবুল হার্ডওয়্যার। হার্ডওয়্যার জগতে দীর্ঘদিন ধরে অন্তর্দীপা চাঁদপুর বাজারে সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন বুলবুল হার্ডওয়্যার। বাড়ির প্রয়োজনীয় জল সরবরাহ সামগ্রী, টিউব কল, ট্যাপ ও যাবতীয় প্লাম্বিং সরঞ্জাম এখন আরও আপনার সাধ্যমতো দামে পাওয়া যাচ্ছে এখানেই। বাড়ির আসবাবপত্র, এক কথায় বাড়ির যাবতীয় হার্ডওয়্যার প্রয়োজনের সম্পূর্ণ সমাধান এক ছাদের নিচে। আমাদের ঠিকানা অন্তর্দীপা টুটু ডাক্তারের চেম্বারের সামনে, সিনেমা হল সংলগ্ন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক কথায় A2Z machinery ও হার্ডওয়্যার আপনার হাতে নাগালেই এখন A থেকে Z পর্যন্ত সব মেশিন ও হার্ডওয়্যার সমাধান।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আমাকে অনেকেই চিনে থাকবেন। আমি বুলবুল হার্ডওয়্যার। আমার হার্ডওয়্যারের দোকান আছে পাইপ লাইনের, সমস্ত pipe line, sanitary, CP fittings, bath fittings, tank. আমার দোকান আপনার চাঁদপুর টুটু ডাক্তারের বাড়ির সামনে আছে। আপনারা হয়তো অনেকেই জেনেছেন বা ক্রয় করেছেন আমার কাছ থেকে অনেক কিছু। আজকে আমরা একটা নতুন দোকান আমাদের পাশে অ্যাড করেছি, সেটা হলো আপনার মেশিনারি, A2Z machinery. দোকানের আমরা নাম দিয়েছি A2Z machinery. এখানে আপনারা সমস্ত রকমের মিস্ত্রিদের সরঞ্জাম পেয়ে যাবেন, যেমন angle grinder, drill machine, সমস্ত রকমের পার্টস, যেমন আপনি এগুলো আপনার সাধারণত আপনার গ্রিল ফ্যাক্টরিতে যেগুলো আপনার ওয়েল্ডিং করা হয়, সমস্ত ধরনের মেশিন। যেমন এখানে আপনারা অনেক রকমের দেখতে পাচ্ছেন ব্লেড, পাত্তি, এগুলো সব মিস্ত্রিদের জন্য ব্যবহার করা হয়। তো আমরা এটা চেষ্টা করব সমস্ত মিস্ত্রি বা যারা হয়তো এই কাজের সঙ্গে জড়িত আছেন তারাকে আহ্বান করব যে আপনারা অবশ্যই দোকানে আসুন। আমরা অবশ্যই চেষ্টা করব এমন রেটে দেওয়ার জন্য যেন অনেকজন সুবিধা পেয়ে থাকে। মানুষ ক্রয় করে রেটের জন্য, মিস্ত্রি অনেকজন রেট খোঁজে। আমরা সেই অনেক যথাসম্ভব চেষ্টা করব যে আমরা যেন রেটটা কম দিতে পারি মিস্ত্রিদেরকে। আমরা এই আউটলেটটা হোলসেলের পরিকল্পনা করেছি, হোলসেল করার জন্য দোকানদার, আরও যারা ছোটোখাটো দোকানদার আছে, যারা হয়তো পার্টসের দোকান আছে, তাদেরকে হোলসেল করার জন্য। তো সমস্ত গ্রাহকদেরকে আমি আহ্বান করছি, তারা প্লিজ আপনারা ভিজিট করুন। আমাদের দোকানের ঠিকানা হলো চাঁদপুর হাট, ছাগল হাট, ছাগল হাটের পাশে। যদি আপনাদের কোনো রকমের চিনতে অসুবিধা হয়, আপনি আমাকে হয়তো চিনে থাকবেন। আমার দোকানের নাম হচ্ছে বুলবুল হার্ডওয়্যার। আমার ট্যাঙ্কি বা পাইপ লাইনের দোকান আছে টুটু ডাক্তার বাড়ির সামনে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এলাকাবাসী এলাকার লোকদের সুবিধার্থের জন্য আমাদের এই দোকানের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। দোকানের নাম হচ্ছে A2Z Machinery and Power Tools Shop, পরিচালনায় বুলবুল হার্ডওয়্যার। এবং এখানে যাবতীয় ধরনের সার সরঞ্জাম, কাঠমিস্ত্রি, গ্রিল মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, যে কোনো মিস্ত্রির যে কোনো পার্টস এনি টাইম 24 ঘন্টা এই দোকান খোলা থাকবে। আপনারা খুব সহজ অল্প মূল্যেই এখানে বিভিন্ন পার্টস পেয়ে থাকবেন ইনশাল্লাহ। এবং ধুলিয়ান, পাকুড়, ফারাক্কা, বহরমপুর আর যেতে হবে না, এটা আমি মনে করি। এখানকার সাধারণ মানুষের স্বার্থে এই দোকানের উদ্বোধন, এই উদ্বোধনকে কেন্দ্র করে এলাকাবাসী যেন খুব সহজ মূল্যে এখানে ক্রয় করতে পারেন এবং লেনদেন প্রদান করতে পারেন। এটা হচ্ছে চাঁদপুর অন্তর্দ্বীপা হাট, ছাগল হাটের পাশে। আর আমাদের কেউ যদি চিনতে অসুবিধা হয় তো বুলবুল হার্ডওয়্যার, MK enterprise, এই ডাক্তার টুটুল, মৃত টুটুল ডাক্তারের বাড়ির সামনে যোগাযোগ করবেন।